কি আপনারা এইখানটায় বিক্ষোভ কেন দেখাচ্ছেন?
বরুণ দাস 100 দিনের কাজের টাকা ওর আত্মীয়রা নিয়েছে, ও নিয়েছে, বাকি লোক টাকা পায় না, কাজ করেও টাকা পাচ্ছে না। তার শাস্তি চাই, তার জন্য বিচার আমরা সুবিচার চাই।
বরুণ দাস, বাপ্পাদিত্য মন্ডল এবং সমু ভরসা, এই তিনজন এইটা করেছে। যারা কাজ করেছে তাদের হচ্ছে কি কাউকে টাকা দিয়েছে, কাউকে পায়নি, এবং যাদের নামে টাকাটা ঢুকেছে তারা কাজ করেনি, বাইরে ছিল।
কাজের টাকা দিতে হবে। জব কার্ডে যেসব ওর বরুণ দাসের যেসব নিজের মানে আত্মীয়দের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়েছে সেসব টাকা ফেরত দিতে হবে। আমরা এর বিচার চাই, আমরা ন্যায় ন্যায্যের বিচার চাই। কেন সাধারণ মানুষের টাকা লুটপাট করে খেলো, এর বিচার চাই। বরুণ দাস তুমি জবাব দাও। বরুণ দাস এখানকার সুপারভাইজার থাকতে থাকতে কেন এইসব এত দুর্নীতির টাকা লুট করে খেলো? তো বরুণ দাস তুমি জবাব দাও।
টাকা আমার কাছ থেকে 28,000 টাকা বাপ্পাদিত্য মণ্ডল নিয়েছে, তার আমি শাস্তি চাই, শাস্তি চাই।
ফ্যামিলিতে 100 দিন করে কাজের টাকা ঢুকিয়ে দিয়েছে কেন, তার জবাব চাই। সাধারণ মানুষের কেন 100 দিনের কাজ হলো না কেন, বরুণ দাসকে জবাব দিতে হবে, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। 100 দিনে কাজের টাকা লুটপাট করে খেয়েছে বরুণ দাস, তুমি জবাব দাও। বরুণ দাসের জন্য শাস্তি চাই।
বরুণ দাস 100 দিনের কাজের টাকা ওর আত্মীয়রা নিয়েছে, ও নিয়েছে, বাকি লোক টাকা পায় না, কাজ করেও টাকা পাচ্ছে না। তার শাস্তি চাই, তার জন্য বিচার আমরা সুবিচার চাই। আর সাধারণ মানুষের কাছ থেকে ওরা বাড়ি বাড়ি যে টাকা চাইছে, কেন চাইবে? ওরা কি টাকা দিয়ে রেখেছে সাধারণ মানুষের কাছে?
না, ওরা টাকা দিয়েছে মানে
সেই জন্য আমরা বিচার চাই। সাধারণ মানুষকে কেন হ্যারাসমেন্ট করবে? থানায় গেলে থানার বড়বাবু হুমকি দিচ্ছে, বলছে বংশে বাতি দেওয়া লোক থাকবে না। বাপ্পাদিত্য মণ্ডল 28,000 টাকা নিয়েছে, সে টাকার কথা বললে কোনো বলছে কে টাকা নিয়েছে, এইসব আজে বাজে কথা ছড়াচ্ছে। তার বাবারা অশান্তি করছে, ফ্যামিলি এসে অশান্তি করছে, বাড়িতে অত্যাচার করছে, স্বামীদের গেলে।
এই যে 100 দিনের কাজ কি ওর আত্মীয় স্বজনের নামে সব হচ্ছে?
হ্যাঁ, 100 দিনের আত্মীয় স্বজন ছাড়া বাকি লোকের নামে কারণ নেই। যারা বাইরে কাজ করে তাদের নামেও ঢুকিয়েছে, ও টাকা নেবে বলে।
তাহলে কাজ করেনি?
না, তারা কাজ করেইনি।
এই যে কাজ করেনি যে তারা, কি করে জানলেন কাজ করেনি?
কাজ করেন সে আমাদের মানে আছে, কাগজ আছে, আর তাদের অ্যাকাউন্টে ঢুকেছে সে প্রমাণও আছে। তারা বাইরে কাজ করে, তামিলনাড়ু কাজ করে, সেই জন্যই আমরা বুঝতে পারলাম অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে।
ও আচ্ছা, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
সাধারণ মানুষ যে খেটে খায়, যারা প্রকৃত কাজ করেছে তাদের অ্যাকাউন্টে টাকা দেয়নি। বারবার ধরেই বলছে যে অ্যাকাউন্ট নম্বর, আধার কার্ডের জেরক্স দিতে বলছে, তবু দিয়ে গেলেও কোনো সুসার পাচ্ছে না। আরো বলছে যে বারবার ধরেই বলে যাচ্ছে তোমরা অ্যাকাউন্ট চেক করো। কেন বলবে অ্যাকাউন্ট চেক করার কথা বারবার? মানুষ, সাধারণ মানুষ তো খেটে খায়, মানুষ কতবার যে চেক করবে? সাধারণ মানুষের তো কাজকর্ম না করলে খাওয়া হয় না।
বাপ্পাদিত্য মন্ডল এবং সমু ভরসা, এই তিনজন এইটা করেছে। যারা কাজ করেছে তাদের হচ্ছে কি কাউকে টাকা দিয়েছে, কাউকে পায়নি, এবং যাদের নামে টাকাটা ঢুকেছে তারা কাজ করেনি, বাইরে ছিল, তাদেরকে টাকা ঘুরিয়ে দিয়ে বলছে যে আমাদেরকে টাকা তুলে দিতে হবে। এমনকি দুঃখীরাম সর্দার তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে শাসাচ্ছে, টাকা তুলে দাও, আর তুমি কেন মিডিয়া করলে, কেন থানায় জানালে, কেন বিডিওকে জানালে? বিডিওর কাছে পাঁচবার যাওয়ার পরে, এই বিষয়ে পাঁচবার যাওয়ার পরে বিডিও কোনো পদক্ষেপ নেয়নি, থানার ওসি কোনো পদক্ষেপ নেয়নি।
এরকম অনেকের
আমরা যতবার গেছি, 8-10 বার গেছি, প্রশাসন কোনো রকম আমাদের ইয়ে করেনি। আমরা যে এফআইআর করেছি তার রিসিভ কপি আছে, থানার বিডিওর রিসিভ কপি আছে এবং এসপি।
আপনারা যে কাজ করেছেন সেই টাকাও কি পাননি?
আমরা কাজ করেছি, অনেকে পায়নি, অনেকে পেয়েছে, কিন্তু মোট 16 দিন কাজ হয়েছে। সেখানে 16 দিন 16 দিন 16 দিন 16 দিন করে করে ওরা 100 দিন পুড়েছে 16 দিনের কাজকে।
ওরা নিজেরা।
হ্যাঁ, সুপারভাইজার, মেম্বার আর এদের হেল্পিং ম্যান হচ্ছে শম্ভু ভরসা, এরাই হচ্ছে কি এই টাকাগুলোকে চুরি করেছে।
কোনোদিন 100 দিনে।
এবং এই 16 দিনের কাজে 4 লক্ষ টাকা চুরি হয়েছে।